দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সম্মুখে যেই সড়কটি রয়েছে, অর্থাৎ আমার বাম পাশে রয়েছে মধুর ক্যান্টিন আর ডান পাশে রয়েছে সে আলোচিত ডাকসু ভবন। আপনারা জানেন 9 সেপ্টেম্বর এই ডাকসু নির্বাচন হয়ে গেল এবং সেখানে ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল রয়েছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, বিপুল ভোটের সেই প্যানেলের সংখ্যাগরিষ্ঠভাবে সেই প্যানেল বিজয় লাভ করার পরপরই এই ক্যাম্পাসটি জনসাধারণের কাছে একটি আবেগের জায়গা হয়ে পড়েছে। অর্থাৎ একটি নতুনত্ব সৃষ্টির সম্ভাবনা মধ্য দিয়ে কিছুটা স্বপ্নের বাস্তবায়নও দেখতে চায় শিক্ষার্থী ছাড়াও এই রাজধানীর বাসীরা। ডাকসুর সামনেও উপস্থিত রয়েছেন কৌতূহল জনগণ এবং অনেকে দেখতে আসছেন এই ভবনটি। আমরা দেখতে পাচ্ছি এখানে পাশে রয়েছেন আসাদুজ্জামান আসাদ, মডেল অভিনেতা।
যেহেতু তারা ধর্মভীরু, তাদের ধর্ম প্র্যাকটিসটা প্রচণ্ড পরিমাণে আছে এবং আমরা ট্যাগ দিতে পছন্দ করি যে আরও আরও অনেক অনেক বাজে বাজে ট্যাগ তাদের প্রতি আছে, কিছু সত্য কিছু মিথ্যা হতেই পারে, সেই বিষয়ে আমি যেতে চাই না। কিন্তু আমি মনে হয় যে নতুন ধারার একটা উন্মোচন হলো, বাংলাদেশের মানুষ নতুন করে তাদের এই চিন্তা ভাবনাটাকে প্রকাশ করতে পারবে এবং আমার মনে হয় সবার উচিত এইটাকে স্বাগত জানানো, because আমরা তো এত জীবন দেখে এসেছি যে অন্যান্য দলের ছাত্র সংসদ নির্বাচনে যদি অনেক বছর পর হলো, সম্ভবত 18 পর আর হয়নি, সো নিশ্চয়ই আমরা ভালো কিছু আশা করি।
চট্রগ্রাম থেকে হাটহাজারী।
ক্যাম্পাস ঘোরার পর কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই। আগেও আসছি, আজকে আর একটু ঘুরলাম আর কি। এটা দেখার মতো জায়গা আসলে।
এখন তো খুব তো ভালো লাগলো। সারাদিনে যে টায়ার্ডটা লাগছিল সেটা এখন কি মোটামুটি সজাগ লাগতেছে।
দর্শক শুনতে পারলেন, চট্রগ্রাম থেকে একজন এসে তারা দলবদ্ধভাবে ক্যাম্পাস ঘুরে গেল এবং তার কাছে একটি প্রশান্তির জায়গায় বলে তিনি বললেন যে আগে একটা ক্লান্ত বোধ ছিল, এখন সেই জায়গা থেকে একটা শান্তি পাচ্ছে উনি। আমরা মধুর ক্যান্টিন ঘুরে আসি, কি অবস্থা দেখে আসি মধুর ক্যান্টিনে। এই মধুর ক্যান্টিনের সামনে আমরা দাঁড়িয়ে আছি।
এটা মেইন।
যেই ডাকসু ভবন শুধু শিক্ষার্থী এবং একাডেমিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক শিক্ষক এবং সংশ্লিষ্ট ব্যক্তিরাই যার সাথে সংশ্লিষ্ট ছিল ভাবনা, চিন্তা এবং কাজে, সেই ডাকসু যেন আজ শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিদের মধ্যে সীমাবদ্ধ নয়, 2025-এর ডাকসু নির্বাচন পরেই এই ডাকসুর ভাবনা যেন চিন্তার রাজ্য ছাড়িয়ে ছড়িয়ে গেছে পুরো গ্রাম বাংলার সাধারণ মানুষের কাছে। সবাই যেন ঢাকা বিশ্ববিদ্যালয় একটি স্বপ্নের ক্যাম্পাস হয় এবং নবনির্বাচিত যারা প্রতিনিধি নির্ধারিত হয়েছেন তারা যেন সফল হয়, এটাই এখন দেশবাসীর কামনা।